আগামী একুশে জুলাই কলকাতায় ধর্মতলা চলো কর্মসূচি রয়েছে তৃণমূলের পক্ষ থেকে। শহীদ সড়কের সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বছর এই কর্মসূচি করে থাকেন। তাই এই কর্মসূচিকে সামনে রেখে আজ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় পাঁশকুড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভার পরে একটি মিছিল মেছোগ্রাম এলাকায় বের হয়। মূলত আগামীকাল রয়েছে বামেদের ডাকা ধর্মঘট। এই ধর্মঘট ব্যর্থ করতে সাধারণ মানুষকে আহ্বান করা হয় মিছিলের মধ্যে দিয়ে এবং একুশে জুলাইয়ের ধর্মতলা চলো সফল করার আহ্বান করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁশকুড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জহিরুল ইসলাম, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দে, বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম, এছাড়াও ছিলেন গুরুপদ মুন্সি, মুফলেশ্বর দত্ত সহ একাধিক নেতৃত্ব।
কি মনে করছে পাঁশকুড়া থেকে কত মানুষ একুশে জুলাই কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন, কি মনে করছে?
আমরা আশা করছি পাঁশকুড়া ব্লক থেকে কমপক্ষে পাঁচ হাজার মানুষ যাবেন, কারণ পাঁশকুড়া বিধানসভা এলাকা থেকে এলাকাতে আমাদের পাঁচটি স্টেশন রয়েছে, আমাদের ট্রেন যোগাযোগ ব্যবস্থা ভালো রয়েছে। তো সেই জায়গাতে আমাদের মানুষ যাওয়ার জন্য উৎসুক আছেন, প্রতি বছরই যান এলাকার মানুষ। এবং আমরা এই একুশে জুলাইকে সামনে রেখে মানুষকে আরও উদ্বুদ্ধ করার লক্ষ্যে পাঁশকুড়া ব্লকের যে চোদ্দোটি অঞ্চল, সেই চোদ্দোটি অঞ্চলে আমরা পথসভার পরিকল্পনা গ্রহণ করেছি আজকে প্রস্তুতি মিটিংয়ে। তার সঙ্গে আগামী দিনে আমরা আবার একটা মিটিং করব ছোট পরিসরে, সেখানে হচ্ছে কারা ট্রেনে যাবেন, কারা বাসে যাবেন, কারা ছোটো গাড়িতে যাবেন, সেগুলো আমরা চক আউট করে নেব। আমরা আশা করছি পাঁশকুড়াতে পাঁচ হাজারের অধিক মানুষ যাবেন।
একুশে জুলাইকে সামনে রেখে পাঁশকুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা আমরা করেছিলাম। একুশে জুলাইকে সামনে রেখে সারা পাঁশকুড়া জুড়ে আমরা পথসভা এবং মিছিল মিটিং করব। পাঁশকুড়া থেকে যাতে পাঁচ হাজারেরও বেশি মানুষ একুশে জুলাই ধর্মতলা যায়, তার জন্য আমরা আজকের পর থেকে অঞ্চলে অঞ্চলে সভার মাধ্যমে মানুষকে সঙ্গে নিয়ে একুশে জুলাই ধর্মতলা আমরা যাব।
পূর্ব মেদিনীপুরে কত উদ্যোগ নিচ্ছে?
আজকে তো আপনারা শুরু থেকেই ছিলেন। এই প্রাকৃতিক দুর্যোগকে মাথায় রেখে আমাদের এই ইনডোর মিটিংয়ে মানুষ ঢুকতে পারেনি, তার সঙ্গে আমরা মানুষের সাড়া পেয়েছি। এই প্রাকৃতিক দুর্যোগেও তারা উপস্থিত হয়েছে প্রস্তুত সভার জন্য।
আপনার আপনার নাম?
শেখ জহিরুল ইসলাম, পাঁশকুড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আমরা একুশে জুলাই ধর্মতলা চলো যে কর্মসূচি আমাদের আছে শহীদ দিবসের, সেই কর্মসূচির প্রস্তুতি সভা ছিল এবং তার সাথে আমরা ওই একুশে জুলাইয়ের সমর্থনে একটা মিছিল করেছিলাম এবং সেই মিছিল থেকে আমরা ডাক দিয়েছিলাম কালকে এই যে মিডিয়াতে টিকে থাকার জন্য সিপিএম বন্ধ রেখেছে, বন্ধ তো সাকসেস হবে না, সেই বন্ধ যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্যর্থ করে সেই ডাকটা আমরা দিয়েছিলাম মিছিল থেকে।
আজকে মিছিল করা হলো আজকে মিছিলও করা হলো তো।
হ্যাঁ, মিছিলও করা হবে।
আর আগামী দিন যে একুশে জুলাই যে কর্মসূচি রয়েছে, কত মানুষ পাঁশকুড়া থেকে যাবে আশা করছে, কত মানুষ যাবে বা কর্ম টিএমসি কর্মীরা জেলা এবং পাঁশকুড়া থেকে কি মনে হয়
কত কোন জায়গা থেকে? জেলা থেকে না? জেলা থেকে তো জেলা থেকে তো আমরা যেটা মানে মানুষের যে রেসপন্স দেখতে পাচ্ছি, মানুষ যাওয়ার জন্য প্রস্তুত, হৈ হৈ করে যাওয়ার জন্য প্রস্তুত, তাদেরকে শুধু একটু ম্যানেজ করে নিয়ে যাওয়াটা, যাতায়াতের ব্যবস্থাটা করে দেওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা পাঁশকুড়া আজকে যে জায়গাটা আমরা কর্মসূচি করেছি এই জায়গা থেকে মিনিমাম পাঁচ হাজার মানুষ যাবে এবং গোটা জেলা থেকে আমরা জানি এক লাখের উপর মানুষ যাবে।
আপনার নাম কি পদে আছে?
আমার নাম প্রসেনজিৎ দে, আমি তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।